সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি একটি মাছ কাটার ভিডিও নিয়ে আসলাম। সবার কাছে কেমন লাগে জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? সৌদি আরবের মাছ এভাবেই কাটে। আপনার বাগালার মধ্যে বাঙালি বাগালা আছে, সুপার মার্কেট আছে, ওগুলোর মধ্যে মাছ কিনলে আপনার কাটে নিতে পারবেন, সমস্যা নাই, টাকা লাগে না, ওরাই কেটে দেয়। বাংলাদেশে এই সিস্টেম এখনো চালু হয় নাই। বাংলাদেশে মাছ কাটতে হয় টাকা দিয়ে, পাঁচ টাকা দশ টাকা এরকম লাগে, ঠিক আছে? এই দেশের মধ্যে আপনার ফ্রি কেটে দিবে, আপনি যত কেজি মাছ নেন কেটে কেটে নিতে পারবেন। আবার ওই অন্য জায়গায় আছে আপনার সাগরের মাছ, ওইখানে আপনার এক কেজিতে পাঁচ রিয়াল দিতে হয়, ঠিক আছে? ওইখানে এসব দিতে হয় না। আর একটু সতর্ক, অনেক সতর্কভাবে কাটতে হয়, একটু যদি পিছলাই যায় তাহলে কিন্তু আপনার আঙ্গুল শেষ হয়ে যাবে, ঠিক আছে? অনেক ধারালো, ঠিক আছে? আপনার বাংলাদেশের যে কাঠ চিরায় না, ওইরকম রেত ব্লেডটা ওইরকম আর কি, ঠিক আছে? বুঝতে পারছেন? ভিডিওটি এখানে শেষ করতেছি। আশা করি সবার কাছে কেমন ভালো লাগবে, ঠিক আছে? আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।